সবাইকে নমস্কার, আমি সৌমি আর দাঁড়িয়ে রয়েছি এখন লন্ডনের একদম হৃদয়ে। জায়গাটার নাম বলেছিলাম Covent garden. জায়গাটা একদম কেনাকাটা আর খাওয়া দাওয়ার জন্য স্বর্গরাজ্য। আর সৌমির ব্লগের সিগনেচার হচ্ছে পায়ে হেঁটে ঘোরা, সেটাও থাকবে, খাওয়া দাওয়াও থাকবে, আর আমার কেনাকাটার লম্বা তালিকাও চলবে। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে এখানে বিক্ষোভ ফেটে পড়ছে, তবে একজন বৈধ অভিবাসী হিসেবেও কিন্তু আমি ভীষণ অস্বস্তিতে। কেন তা বলছি।
পেছনে আমার জুবলি মার্কেট, আসুন ঝাঁপিয়ে পড়া যাক এই সস্তার বাজারে।
Covent গার্ডেনের এই জুবলি মার্কেট আমি বলবো লন্ডনের অন্যতম সস্তায় পুষ্টিকর বাজার। তাই যদি মনে হয় যে কিছু কেনাকাটা করবেন, যেমন এখানে রয়েছে ভিক্টোরিয়ান যুগের সেই কাপলেট, সেই কাপলেটের দাম 3 থেকে 5 পাউন্ড। তবে প্রকৃত আকর্ষণ কিন্তু অপেক্ষা করছে আপনার জন্য ভেতরে। আসুন ভেতরে যাওয়া যাক। আচ্ছা, বাইরে একটু দেখিয়ে দিই আগে। আজকে কেনাকাটা করতে বেরিয়ে যেন এই দূর দেশেও আমি সত্যিকারের দুর্গাপুজোর আমেজ অনুভব করছি। আচ্ছা, এখানে একটু বলে দিই, যে বক্স অফিস দেখতে পাচ্ছেন, এইখান থেকে কিন্তু আপনারা থিয়েটারের টিকিট, লন্ডনের থিয়েটার বিশ্ববিখ্যাত, তার সাথে সাইট সিং, যা যা ঘুরবেন লন্ডনে সেই সমস্ত জায়গার টিকিট পেয়ে যাবেন। আর এই বাজারের মধ্যে রয়েছে এই ধরনের ছোট্ট ছোট্ট খাবারের দোকান, জুস, কফি, এমনকি ব্রেকফাস্টের জন্য অনেক দোকান পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি। এই বাজারে ঢুকলে পরে পাবেন যেটা সত্যিকারের, যেটা লন্ডনের চার্ম বলবো বা পুরনো লন্ডনের চার্ম, সেটা অনেক ধরনের কিন্তু অফার থাকে। যেমন 5 পাউন্ডের মধ্যে 3টি কানের দুল, ঠিক যেমন আমাদের এসপ্ল্যানেড। তবে একটা কথা বলতেই হয়, আপনি সপ্তাহের যে দিনেই আসুন না কেন, ভিড় অবধারিত। অ্যান্টিক, ভিনটেজ, হেরিটেজ এই শব্দগুলি কিন্তু লন্ডনে আসলে আপনি প্রায়শই শুনবেন, আর তার ছাপ পাবেন এই বাজারেও। সেই কবেরকার ব্যবহৃত গ্রামাফোন, টেলিফোন থেকে শুরু করে বিভিন্ন ধরনের জুয়েলারি, ঘড়ি, সমস্ত কিছু পাবেন। আর এই যে একটা খাবার দোকান দেখিয়ে দিচ্ছি, বাজারটা পুরনো দিনের মনে হলেও খাবার দোকানে কিন্তু দামটা নতুন দিনের থেকেও বেশি। দাম সত্যি বেশ বেশি। এই জায়গাটিকে একেবারেই সস্তায় পুষ্টিকর অন্তত বলতে পারছি না। আর এই দোকানের ঠিক উল্টো দিকেই, এই যে কোনার দিকে যে দোকানটা, হ্যাঁ ঠিক এই দোকানটা, এখান থেকেই আমি কিন্তু আমার যে জুয়েলারিগুলো সেগুলি কিনি। আর এই দোকানটি না আমি বিশেষ করে বলবো কানের দুল আর ব্রুজের জন্য এত সুন্দর সংগ্রহ। যদি পছন্দ করেন ব্রুজ ব্যবহার করতে শাড়িতে বা পোশাকে, তাহলে অবশ্যই আসতে পারেন এখানে। এই সামনের এই ব্রুজটা পছন্দ করেছি, আরও কয়েকটা নেব ভাবছি, তার সাথে নেব কিছু কানের দুল দিদির জন্য আর আমার কিছু বোনেদের জন্য।
এই যে রুজ আর কানের দুল, এই দু প্যাকেট। আর এখানে দেখুন এই স্কার্ফগুলো, শলগুলো রয়েছে 15 পাউন্ড করে এক একটা। এই ব্রিটিশদের টুপিগুলো অনেকেই কিনতে পছন্দ করেন। এগুলো বলছি পিওর উল দিয়ে বানানো, আর এক একটা হচ্ছে 18 পাউন্ড, এক একটা 18 পাউন্ড, দুটো কিনলে 30 পাউন্ড।
বাঙালি হিসেবে এবছর আবারও কেনাকাটা করতে বেরিয়েছি, তবে এই বছরটা লন্ডনে একটু অন্যরকম। বাতাসে একটা চাপা চিন্তা ইমিগ্রেশন নিয়ে। গত সপ্তাহে আমি নিজে দেখেছি লন্ডনের মাঝখানে এইসব জায়গাতেই শত শত মানুষ, বলবো লাখে লাখে মানুষ পোস্টার হাতে দাঁড়িয়েছিল। কেউ বলছে কন্ট্রোল ইমিগ্রেশন, কেউ বলছে নো মোর ইমিগ্রেশন, আবার অনেকেই বলছে we all belong here. অবৈধ অভিবাসন নিয়ে ঘটনার সূত্রপাত হলেও সব রকম অভিবাসীদেরই কিন্তু কোণঠাসা করা হচ্ছে। তার মধ্যেই ভাইরাল হয় এই খবরটি, যেখানে অভিবাসীদের কাছ থেকে বিক্ষোভকারীরা কিনে খাচ্ছেন ভারতীয় খাবার। অভিবাসী হিসেবে আমি এখানে থাকি, কাজ করি, ট্যাক্স দিই, সমাজে অবদান রাখি, তাও আমি অস্বস্তিতে, আর তার জন্য আমি কোনো স্থানীয়কে দোষারোপ করব না। এই যুক্তরাজ্যের নেট মাইগ্রেশন এখন একটা মস্ত আলোচনার বিষয়। 2023-এ এখানে রেকর্ড সংখ্যক মানুষ এসেছিল, প্রায় 9 লাখ। তবে 2024-এর শেষে সেটা প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। সরকার বলছে তারা নিয়ম কঠোর করেছে, কাজের ভিসা, স্টুডেন্ট ভিসা, এমনকি পরিবার নিয়ে আসার নিয়মেও অনেক পরিবর্তন হয়েছে। আচ্ছা, আপনাদের বলে দিই, আমি এখন Covent garden থেকে হাঁটতে শুরু করেছি পিকাডেলির দিকে, যেখানে রয়েছে বিখ্যাত ফোর্টনম অ্যান্ড মেসন। অনেকেই হয়তো জানেন এটা একটা বিখ্যাত ব্রিটিশ লাক্সারি ডিপার্টমেন্ট স্টোর, যেখানে বিশেষ করে চা, কফি, চকলেট এগুলো মানে বিশ্ববিখ্যাত। অনেকেই বলে এটা রাজ পরিবারের নিজস্ব ঐতিহ্যবাহী দোকান। যাই হোক, আমি রাজ পরিবারের সদস্য না হয়েও যেতে পারবো সেখানে। চলুন তাহলে পায়ে হেঁটে লন্ডনে হাঁটা চলবে, তার সাথে চলবে বর্তমানে অভিবাসী হিসেবে আমার অভিজ্ঞতা। আমার মতো আমার মনে হয় অনেকেই ভারতবর্ষ থেকে এসেছে এখানে পড়াশুনো করতে, কাজ করতে, কাজের স্বপ্ন নিয়ে বিভিন্ন কারণে। 2023 সালে শুধু ভারতবর্ষ থেকে প্রায় 2.5 লাখ মানুষ এসেছে। অনেকেই স্কিল্ড ওয়ার্কার, অনেকেই স্টুডেন্ট। এখন পার হচ্ছি পিকাডেলি সার্কাসের সেই বিখ্যাত ইরস স্ট্যাচু। আপনারা সবাই চেনেন এই স্ট্যাচুটা। যাই হোক, যে কথাটা হচ্ছিল ভারতবর্ষ থেকে মানুষের আসার কথা এই ইউনাইটেড কিংডমে, এটা শুধু একটা সংখ্যা না, এটা মানুষের গল্প। কেউ এসেছে নিজের ক্যারিয়ার গড়তে, কেউ সন্তানদের ভালো ভবিষ্যৎ দিতে।
কিন্তু লন্ডনের বাড়ি ভাড়া, ডাক্তার, বিশেষ করে প্রাইভেটে ডাক্তার দেখানো বা ট্রান্সপোর্ট, সব কিছুর এত দাম। অনেকেই যেমন মনে করছে অভিবাসীর সংখ্যা বেশি হলে স্থানীয়দের জন্য চাপ পড়ে, তারা বঞ্চিত হয় অনেক রকম সুবিধার থেকে। কিন্তু অন্যদিকে একটা খুব সত্যি কথা হচ্ছে NHS মানে এখানকার যে মেডিকেল ফেসিলিটি, সেখান থেকে শুরু করে যে টেক ইন্ডাস্ট্রি আছে, সমস্ত জায়গায় অভিবাসী ছাড়া ব্রিটেন কিভাবে সমস্ত ক্ষেত্রে সেবা প্রদান করবে সেটাও কিন্তু যথেষ্ট সন্দেহের উদ্রেক করে।
কিন্তু মানুষের ভিড়।
পৌঁছে গিয়েছি বিখ্যাত সেই ফোর্টনাম অ্যান্ড মেসন। এটা প্রতিষ্ঠিত হয় 1707 সালে লন্ডনের পিকাডেলি রোডে। প্রতিষ্ঠাতা ছিলেন উইলিয়াম ফোর্টনাম। আর এখান থেকেই গল্পের সূত্রপাত। এই উইলিয়াম ফোর্টনাম প্রকৃতপক্ষে রাজ পরিবারে কাজ করতেন এবং তিনি লক্ষ্য করেন রাজকীয় জীবনের অনেক অব্যবহৃত মোমবাতি ফেলে দেওয়া হয়। তিনি সেই মোম গলিয়ে নতুন মোমবাতি তৈরি করে বিক্রি করতে শুরু করেন। এখান থেকেই ওনার ব্যবসা শুরু। পরে হিউ মেসন এসে ওনার সাথে একটা অংশদারিত্ব করে একটি দোকান খোলে, যা ধীরে ধীরে আজকের ফোর্টনাম অ্যান্ড মেসন হয়ে ওঠে। 1800 শতক থেকে এই ব্রিটিশ রাজ পরিবারে সমস্ত চা, মিষ্টান্ন, হ্যাম্পার মানে খাবার ভর্তি ঝুড়ি সরকারিভাবে এনারাই পৌঁছে দেওয়ার দায়িত্বে রয়েছেন। এই ফোর্টনাম অ্যান্ড মেসন আজকে শুধু একটি দোকান নয়, বরং ব্রিটিশ ঐতিহ্যের প্রতীক। বহু পর্যটক লন্ডনে এসে এখানে কিন্তু যায় আর স্মারক হিসেবে একটা চা বা হ্যাম্পার কিনে নিয়ে আসে। আমি যেমন এসেছি এখানে চা কিনতে আমার বাড়ির জন্য। চলুন এবার পা চালাই, তাড়াতাড়ি কেনাকাটা সেরে খাওয়া দাওয়া তো করতে হবে। আমি পৌঁছে গিয়েছি জার্মান স্ট্রিটে বিখ্যাত ব্রিটিশ পুরুষদের পোশাকের ব্র্যান্ড, বিশেষ করে শার্ট, স্যুট, টাই, ফর্মাল পোশাকের জন্য খ্যাত। জায়গাটি হচ্ছে চার্লস টিরউইট।
এই রাস্তাটায় প্রচুর বইয়ের দোকান, আর বাবা বই পড়তে খুব ভালোবাসে, তবে বাংলা বই পড়ে, তাই ওখানে গিয়ে কিনে দেবো।
লন্ডনে যে কেন্দ্রবর্তী অংশ দিয়ে আজকে আমরা হাঁটছি পুজোর কেনাকাটা করতে, এখানেই কিন্তু ঘটে গেছে কয়েকদিন আগের সেই মহাসমাবেশ। এই রাস্তাগুলি আমি আপনাদের আরও ভালো করে সামনের একটি ব্লগই ঘুরিয়ে দেখাবো।
প্রচুর মোটামুটি এখানকার যা খাওয়া দাওয়া, jacket potato, fish and chips, তার সাথে আবার কিছুটা ফিউশনও আছে, চিকেন শিশ কাবাব, এরকম প্রচুর কিন্তু খাওয়ার দোকান পেয়ে যাবেন এই চত্বরে।
লন্ডন সবসময় বৈচিত্র্যময়। এখানে রাস্তায় হাঁটতে হাঁটতে আপনার কানে আসতে পারে বাংলা গানের আওয়াজ, ভেসে আসতে পারে কোনো আফ্রিকান ড্রাম বা ফরাসি কোনো মানুষের গিটারের আওয়াজও। এটাই লন্ডনের সৌন্দর্য। এমনকি ইংল্যান্ডের এমন বহু শহর আছে যেখানে গেলে পরে আপনার মনে হবে যে হয়তো ছোট্ট একটা গুজরাটের রূপ বা ছোট্ট কোনো পাকিস্তানের প্রতিরূপ। পৌঁছে গিয়েছি সোহো রোডের বিখ্যাত এই জায়গাটি, মানে স্পার্ড ব্রাদার্সে। আর জায়গাটি জনপ্রিয় কেন? জ্যাকেট পটেটো। এটা একটা ব্রিটিশ ঐতিহ্যবাহী খাবার। সামনে দেখুন একটা বেকড পটেটো নেওয়া হয়েছে। স্থানীয়রা অনেকেই এই বেকড পটেটোর সাথে শুধুমাত্র মাখন মিশিয়ে দুপুরের খাবার কিন্তু সেরে নেন। আমি চিজ নিয়েছি, তার সাথে চিকেন কারি নিয়েছি এবং আপনার কাছে নিরামিষেরও বিকল্প থাকবে। খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত হয়। আজ সকালে ট্রেনে করে আসা থেকে শুরু করে এই ক্যাফেটেরিয়া পর্যন্ত আমার এমন অনেক অভিজ্ঞতা হয় যা প্রথম। অনেকের চোখে সম্মান থাকলেও অনেকের হাসিতে তাচ্ছিল্যও ছিল। কিন্তু আমাকে আমার দেশের পরিচয় বজায় রাখতে হবে, তাই আমি কখনো কারো অসম্মান করিনি।
এটা বাবার জন্য কিনেছি, এটা হচ্ছে বাবার নামের শর্ট ফর্ম।
চার্লস টিরউইট থেকে আমি বাবার মতনই আরও দুটো শার্ট নিয়েছি, একটা ভাইয়ের জন্য, একটা জামাইবাবুর জন্য। এই দোকানে যখন ছিলাম একটি ভারতীয় পরিবার আসলো আমার সামনেই। বাচ্চাগুলি বেশ বড় বড় এবং অনেকটাই এই পশ্চিমী দেশের মতো। এটাও কিন্তু আপনাকে মেনে নিতে হবে। দুর্ভাগ্যক্রমে অনেক মানুষের কাছেই নতুন জীবনের স্বপ্ন দেখার একমাত্র রাস্তা হয়ে দাঁড়ায় এই নতুন দেশে আসা। তাদের প্রতি আমি সমব্যথী। আবার স্থানীয় মানে এখানকার মানুষদের দাবি যে এই বহু সংস্কৃতির সম্মেলনের ফলে তাদের নিজস্ব সংস্কৃতি আজকে বিপদের সম্মুখীন। এখানেও আপনি কিছু বলতে পারবেন না, কারণ এই দাবিটাও ফেলনা নয়। তবে আমি এটাই বলবো, অভিবাসী হিসেবে আপনি যদি আসেন, আপনাকে ধরে নিতেই হবে অন্য দেশে আপনি সবসময় একজন দ্বিতীয় শ্রেণীর নাগরিক। আপনাকে সমস্ত কিছু পালন করতে হবে ছোট্ট করে বন্ধ দরজার ভেতরে।
আগে যখন প্যারিসে বা হংকংয়ে বা দুবাইতে এরকম অনেক জায়গায় শাড়ি পরে বেরিয়েছি রাস্তায়, এখানেও আগে এসে বেরিয়েছি, মানুষের মুখে কিন্তু হাসি দেখা যায় যে নিজেদের ট্র্যাডিশন বা সংস্কৃতিকে সেলিব্রেট করছে, সেই উৎসবটা পালন করছে। কিন্তু এখন না একটু সবার মধ্যেই টলারেন্সটা কমে গেছে এখন, মানে তার মধ্যে আমিও রয়েছি, কিন্তু আমিও তার মধ্যে বাদ নেই। আমাদের সবার মধ্যে টলারেন্স কিন্তু কমে গেছে। তাই এই দুর্গাপূজায় কিন্তু আমি আশা করবো যে মানুষের মধ্যে যেন সহমর্মিতাটা অনেক মানে আগের মতো ফিরে আসে বা আরো অনেক বেড়ে যায়, যেটা খুব প্রয়োজন এখন।
আমি তো হা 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 করে হাসি। আমাকে যদি কেউ এসে বলে যেভাবে হাসবে না, তাহলে তো সেখানে থাকতেই পারবো না। এরকমই ঘটলো কিছুক্ষণ আগে। আমি একটা ক্যাফেতে বসেছিলাম, কথা বলছিলাম মায়ের সাথে। হঠাৎ করেই পাশ থেকে ভদ্রমহিলা বললেন, এত জোরে কথা বলুন, আমার অসুবিধে হচ্ছে। একটা ক্যাফেটেরিয়ার মধ্যে আমাকে দেখে বললেন কেন? আমি অন্য দেশের বলে মনে হলো, বা আমি এরকম একটা পোশাক পরে আছি, আমি ঠিক জানি না। আবার অনেকে কিন্তু হেসেছেন আমাকে দেখে, যেটা এখানকার একটা স্বাভাবিক পরিবেশ, সবাই সবার সাথে হাসি বিনিময়টা করে।
এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, অবিশ্বাস, অস্বস্তি এবং কোথাও একটা সম্মানের অভাব একে অপরের প্রতি। দোষারোপ করে লাভ নেই। যখন প্রয়োজন ছিল এদেশে অনেককেই স্বাগত জানানো হয়েছে, আজকে প্রয়োজন নেই বলবো না, কিন্তু নিজস্ব সংস্কৃতির যখন ভারসাম্য হারায় তখন বোধহয় যে কোনো দেশ এভাবেই ফুঁসে ওঠে। তাই নিজের ভালোটা নিজেদেরই বুঝতে হবে। আসুন বাড়ি ফেরা যাক।
যে চা পাতাটা যে কিনেছিলাম, এই হচ্ছে সেই চা পাতা। দেখুন লেখা আছে ফার্স্ট ফ্লাশ দার্জিলিং টি। এটা নিয়ে যাচ্ছি। আর এটা আমার দিদির ছেলের জন্য ফুটবল, খুব খেলাধুলো ভালোবাসে। আর এই যে ম্যানচেস্টার ইউনাইটেড, ওর নাম লেখা রয়েছে এখানে শুভায়ন। তো আমাদের ছোট্ট সদস্য পরিবারের ভীষণ আদরের।
Covent garden থেকে কালকে কিনেছিলাম এই জুয়েলারিগুলো। দেশে ফিরছি জেনে সেই আফ্রিকান দিদিটি, মানে যার দোকান, জোর করে আমাকে কয়েকটি এনভেলপ দিয়ে দিলেন অতিরিক্ত, টাকাও নিলেন না। আর এখানে একজন বাংলাদেশি দাদা আমাদের জন্য ব্যবস্থা করে দিলেন একটা বেশ ভালো ইলিশের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। কি বলি বলুন তো, আর ইমিগ্রেশন নিয়ে সরকারি বহু নীতি আসবে এবং সেগুলি আমাদের মানতে হবে। আর আমরা যেটা করতে পারবো, একজন মানুষ হয়ে আরেকজনের পাশে দাঁড়াতে পারবো। পুজোর কেনাকাটা করতে গিয়ে এতটাই দেরি হয়ে যায় যে ট্যাক্সি ধরতে বাধ্য হই। হাতে ছিল মাত্র 20 মিনিট, ইউস্টন থেকে ট্রেন ধরে আমাকে বার্মিংহামে ফিরতে হবে। একজন ব্রিটিশ ট্যাক্সি ড্রাইভার ছিলেন আর আমাকে ভেতরের রাস্তা দিয়ে পৌঁছে দিলেন 7 মিনিট আগে। তাই আমি যদি মানুষ হই, আমি আরেকটা মানুষের পাশে দাঁড়াবই, কোনো বিভেদ মানব না। আপনারা সকলে ভালো থাকবেন, একে অপরের পাশে থাকবেন।